আপনি কি জানেন কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে পেটের কৃমি দূর হয়? অপশন এ ডালিম, অপশন বি আনারস, অপশন সি আম, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন বি আনারস। কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? Option A Bangladesh, option B Pakistan, option C Bhutan, option D Denmark. সঠিক উত্তর অপশন ডি ডেনমার্ক। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে? অপশন এ দুধ, অপশন বি লেবু, অপশন সি আদা, অপশন ডি রসুন। সঠিক উত্তর অপশন সি আদা। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? অপশন এ বানর, অপশন বি হাতি, অপশন সি ঘোড়া, অপশন ডি মাছ। সঠিক উত্তর অপশন ডি মাছ। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Option A diarrhoea, option B diabetes, option C ulcer, option D cancer. সঠিক উত্তর অপশন এ ডায়রিয়া। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? Option A Africa, option B Japan, option C Norway, option D Iceland. সঠিক উত্তর অপশন সি নরওয়ে। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন এ দারুচিনি, অপশন বি লবঙ্গ, অপশন সি লেবুর রস, অপশন ডি তেজপাতা।
সঠিক উত্তর অপশন সি, লেবুর রস। শরীরে কোন ভিটামিনের অভাব হলে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়? Option A vitamin D, option B vitamin C, option C vitamin B, option D vitamin A. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? অপশন এ নীলতিমি, option B dolphin, option C কুমির, অপশন ডি সিংহ। সঠিক উত্তর অপশন এ নীলতিমি। ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবারটি ঔষধের মতো কাজ করে? অপশন এ ভাজা মুড়ি, অপশন বি সাদা ভাত, option C soybean, option D মটরশুঁটি। সঠিক উত্তর অপশন ডি মটরশুঁটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।